আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন এই ভিডিওতে কথা বলবো রাষ্ট্রধর্ম ইসলাম নিয়ে কারণ ওই যে সুখে থাকতে ভূতে কিলায় ভূতের কিল খাওয়ার চেয়ে মানুষের কিল খাওয়া উত্তম সম্প্রতি বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম বহাল থাকা না থাকা নিয়ে ধর্মপ্রাণ মানুষরা ফুসে উঠেছেন বেশিরভাগ মানুষ রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রাখার পক্ষে নিজেদের কঠোর অবস্থান পরিষ্কার করে ফেসবুকে প্রোফাইল পিকচার দিয়েছেন কিন্তু এই বেশিরভাগ মানুষই হিন্দু ধর্মকে ভারতের রাষ্ট্রধর্ম বা খ্রিস্ট ধর্মকে আমেরিকার রাষ্ট্রধর্ম করার তীব্র প্রতিবাদ করবেন এই বেশিরভাগ এটাও বুঝে না যারা রাষ্ট্রের জটিল বিজ্ঞান বুঝেন তাদের সংখ্যা খুব কম হাতের আঙ্গুলে গোনা যায় কিন্তু হাতে গোনা বিশেষজ্ঞরা যা বলেন চিন্তা গবেষণা করে দশ দিগন্ত ভেবে বলেন তারা বেশিরভাগ মানুষের মতো হাওয়ার উপর কথা বলে না বা বলতে পারেন না তাই বিশেষজ্ঞরা ভোট কম পাবেন কিন্তু বেশিরভাগ মানুষের পথ ধরলে আপনি দিন শেষে বঙ্গোপসাগরে গিয়ে পড়বেন এ কথাটা আমার নয় সুরা আনামের একশো ষোলো নঙা এত আল্লাহ বলছেন আর যদি তুমি দুনিয়ার অধিকাংশ লোকের অনুসরণ করো তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্ছুত করে দেবে তারা তো শুধু অনুমানের অনুসরণ করে এবং তারা কেবল অনুমান ভিত্তিক কথাবার্তাই বলে অপ্রিয় হলেও সত্য যে এই রাষ্ট্র ধর্ম ধর্মীয় বিষয় নয় বরং এটা সম্পূর্ণ রাজনৈতিক বিষয় আমাদের সংবিধানের মূলনীতিতে সমাজতন্ত্র রাখা হয় স্বাধীনতা যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের সাহায্যের স্বীকৃতি ও স্নায়ুযুদ্ধকালীন কূটনৈতিক কৌশলের অংশ হিসাবে কিন্তু এই সমাজতন্ত্র লেনিন মা সেতুঙের সমাজতন্ত্র নয় সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র পরবর্তীতে বঙ্গবন্ধু জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম সংঘটক হয়ে বুঝিয়ে দিয়েছেন যে এই সমাজতন্ত্র হচ্ছে সাপ মারা লাঠি অক্ষত রাখার নীতি সংবিধানে ধর্মনিরপেক্ষতা নিরপেক্ষতা বৈশ্বিক ও আঞ্চলিক কূটনৈতিক কৌশলেরই অংশ ছিল সেকুলার শব্দের বাংলা অনুবাদ ধর্মনিরপেক্ষ করায় অনেক ধর্মপ্রাণ মানুষ ধর্মনিরপেক্ষতা বলতে অধর্ম মনে করেন কিন্তু সেকুলার শব্দের অর্থ ধর্মনিরপেক্ষ নয় ধর্ম নিরপেক্ষ নয় সার্বজনীন সেকুলার রাষ্ট্র সকল মানুষদের আশ্রয় অনেকের কাছে নতুন মনে হলো স্বয়ং কোরআন সেকুলার বা সার্বজনীন আল্লাহ সমগ্র মানব জাতির জন্য কোরআন নাজিল করেছেন কিন্তু ধর্মের দোকানদাররা অমুসলিম তো দূরের কথা মুসলমানদেরই কোরআনের কাছে ভিড়তে দেয় না সুরা আরাফ আয়াত একশো আটান্ন উলিয়া আয়ুহান্না সু ইন্নি রসুল্লাহ এলাইকুম জমিয়ান হে নবী আপনি বলুন হে মানুষেরা আমি তোমাদের সকলের জন্য প্রেরিত আল্লাহ রসুল সুরা সাবা আটাশ নং আয়াত ওয়ামা আর সাল্লা কা ইল্লা কা ফতাল্লা সে বসিয়ে রাও ওয়ানা জি রাও ওলা কিন্না আকসার আল্লা লাইয়া আলমন আর আমি তোমাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী হিসাবে প্রেরণ করেছি কিন্তু অধিকাংশ মানুষ জানে না এ অধিকাংশ মানুষ জানে না কারণ তারা কোরআন পড়ে না তারা পড়ে আবু জাহেল শরীফ কোরআন পূর্ববর্তী সকল ধর্মগ্রন্থকে সত্যায়িত করেছে এবং সকল ধর্মাবলম্বীকে মুসলিম বলেছে সুরা আল এমরান সুরা সুর আসি উই হ্যাভ বিলিভড ইন আল্লাহ ওয়াজ টু আস অ্যান্ড what ওয়াজ revealed to আব্রাহাম ইসমাইল Isaac, জ্যাকব and the descendants, অ্যান্ড what was given to Moses, অ্যান্ড Jesus, and the prophets from their লর্ড We make no distinctions between এনি of them, and we are all মুসলিমস to Him. বলো আমরা ইমান এনেছি আল্লাহর প্রতি এবং জানাজিল করা হয়েছে আমাদের উপর আর জানাজিল করা হয়েছে ইব্রাহিম ইসমাইল এসাক ইয়াকুব ও তাদের সন্তানদের উপর আর যা দেওয়া হয়েছে মৌসা ঈসা ও তাদের রবের পক্ষ থেকে অন্য নবীগণকে আমরা এদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা সবাই মুসলিম বা তার ইচ্ছায় সমর্পিত ইসলামী একমাত্র সত্য ধর্ম যেমনটা আল্লাহ বলেছেন ইন্নাদ্দাল্লাহল ইসলাম আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম তো ইসলাম অর্থ কি আশা করি সবাই জানেন শান্তি অর্থাৎ আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে শান্তি এই শান্তি হচ্ছে সহাবস্থানে শান্তি হচ্ছে স্রষ্টার আইন মেনে চলে যারা স্ট্রষ্টার আইন মানে না জমিনে সন্ত্রাস নৈরাজ্য অরাজকতা সৃষ্টি করে মানুষের উপর অত্যাচার করে মানুষের সম্পদ অন্যায়ভাবে ভোগ করে অভাবে দরিদ্রদের দান করে না তাদেরকেই আল্লাহ কাফের বলেছেন আল্লাহ প্রতিটা জনপদে ইসলাম প্রতিষ্ঠার জন্য জিহাদের বিধান দিয়েছেন এখন ইসলাম অর্থ শান্তি আর জিহাদ অর্থ সর্বাত্মক চেষ্টা অর্থাৎ আল্লাহ প্রতিটা জনপদের শান্তি প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টার নির্দেশ দিয়েছেন সুতরাং যারা ইসলাম বলতে হানাফি এবং ওহাবি মতবাদ প্রতিষ্ঠা আর জিহাদ বলতে গণহত্যা বুঝেন তাদের থেকে দূরে থাকুন সুরা নিসা আয়াত পঁচাত্তর আর তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছে না অথচ দুর্বল পুরুষ নারী ও শিশুরা বলছে হে আমাদের রব আমাদের বের করুন এই জনপদ থেকে যার অধিবাসীরা জালেম আর আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী আল্লাহ জালেম সরকারের দুঃশাসন থেকে নারী পুরুষ শিশুদের উদ্ধারের জন্য লড়াইয়ের নির্দেশ দিয়েছেন আর একটি কারণে অস্ত্র হাতে নিয়েছেন স্বর্ণ যুগের মুসলমানরা কোরআন নাজিলের এক যুগেরও কম সময়ে মুসলমানরা অর্ধেক পৃথিবী জয় করতে পেরেছে কারণ ইসলামের ইনসাফ ভিত্তিক শাসন ব্যবস্থার খবর প্রতিটি জনপদে ছড়িয়ে পড়ে প্রতিটি জনপদের নির্যাতিত জনগণ ইসলামী খেলাফতকে অভ্যর্থনা জানাতে উদ্গ্রীব ছিল খলিফা হজরত আবু বকর দিল্লা তালহুর সময়েই নবীন ইসলামী শক্তির আক্রমণে প্রতাপশালী বাইজেন্টাইন সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে পড়ে কারণ বাইজেন্টাইনরা নিজেদের প্রজাদের সমর্থনই পায়নি মুসলমানরা অধিকাংশ অঞ্চল বিনা রক্তপাতে জিতেছে সঞ্জু তার আর্ট অফ ওয়ারে এই কথাটাই বলেছেন যে সেনাবাহিনীর নৈতিক মনোবল আর বিপুল জনসমর্থন নাই তাদের সংখ্যা সমরাষ্ট্র যাই হোক তারা যুদ্ধ জিততে পারবে না হিটলার মুসলিনী আকিহিতর অক্ষশক্তি পারেনি ভিয়েতনামে আমেরিকা পারেনি একাত্তরে পাকিস্তান পারেনি কারণ এসব যুদ্ধের নৈতিক ভিত্তি ছিল না ছিল সাম্রাজ্য বিস্তার আর আধিপত্য প্রতিষ্ঠার অহমেকা ইসলামের স্বর্ণযুগে মুসলমানরা দুনিয়ার বিভিন্ন অঞ্চল জয় করেছে কিন্তু ব্রিটেন ফ্রান্স পর্তুগাল ইতালি ইত্যাদি উপনিবেশিক শক্তির মতো সেসব অঞ্চল লুট করেনি বরং নিজেদের পরবর্তী প্রজন্মের জন্য সেসব অঞ্চলকে আপন করে নিয়েছে কিন্তু আজ যারা ইসলামী খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন করছে তাদের মধ্যে খলিফা হাজরত ওমর দিয়াতালান হু কে কাউমে মাদ্রাসার ডিগ্রিকে স্বীকৃতি দেওয়ার বিপরীতে যারা রাতের ভোটকে হালাল সার্টিফিকেট দিয়ে দিল তারা খলিফা ওমরের স্বর্ণযুগ ফিরিয়ে আনবে ইমাম আজম আবু হানিফা সর্বকালের শ্রেষ্ঠ ইসলামী স্কলার হয়েও জীবিকা নির্বাহ করতেন কাপড়ের ব্যবসা করে খলিফ আল মনসুরের প্রধান বিচারপতির পথ প্রত্যাখ্যান করে কারাবরণ করেন জালিমের কারাগারে জীবন দিয়েছেন কিন্তু নীতির সাথে আপোষ করেননি তাহলে আপনারা কোন আবু হানিফার মেঝহা মানেন কাজী নজরুল ইসলাম বলেছেন ইমান ইমান বলরাত দিন ইমান কি এত সোজা ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা রাষ্ট্র সংবিধান যাদের সিলেবাসেই নাই তারা করছে রাষ্ট্র ধর্মের আন্দোলন ভারত আমেরিকার মতো দেশে রাষ্ট্র ধর্ম নেই এর কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠায় বৈশ্বিক ফোরামে নেতৃত্ব দেওয়ার অধিকার অর্জন মোহাম্মদ আলী জিন্না ভারতবর্ষের হিন্দু মুসলমানদের দুটি ভিন্ন জাতি হিসেবে বিবেচনায় নিয়ে মুসলমানদের জন্য আলাদা পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করেন কিন্তু দেশভাগের পর তৎকালীন বোম্বের বাসিন্দা মোহাম্মদ আলী জিন্না তার সর্বভারতীয় মুসলিম লীগের সংগ্রামী সাথীদের ভারতীয় হয়ে যাওয়ার পরামর্শ দিয়ে পাকিস্তানের জাতির জনক হয়ে ফিরে গেলেন করাচি ছয় সপ্তাহের জন্য লন্ডন থেকে উড়ে এসে ভারত পাকিস্তানের সীমানা এঁকে দেন রেড ক্লিপ যার এই অঞ্চলের রাজনীতি অর্থনীতি সমাজ সংস্কৃতি সম্পর্কে কোনো ধারণাই ছিল না কারো স্বামীর বাড়ি ভারতে বাপের বাড়ি পাকিস্তান একই নদীর উজান ভাটি দুই দেশে আমাদের ভাষা সংস্কৃতি সভ্যতা ইতিহাস ভেসে গেল লাখো মানুষের রক্ত আর চোখের জলে কিন্তু এই রক্তগঙ্গা পাড়ি দিয়ে পাকিস্তান ফিরেই আবার মোহাম্মদ আলী জিন্নাহ হিন্দু মুসলমান সহ সকল মতপথের মানুষদের পাকিস্তানি হওয়ার আদেশ দিলেন কি চমৎকার মুসলমানদের জন্য গঠিত আলাদা রাষ্ট্রের চেয়ে হিন্দুস্থানেই বরণ বেশি মুসলমানের বসবাস মোহাম্মদ আলী জিন্নার কথিত ইসলামে প্রজাতন্ত্রে মুসলমানদের অধিকার কতখানি পদদলিত হয়েছে তার সবচেয়ে বড় প্রমাণ উনিশশো পশ্চিম পাকিস্তানে কর্তৃপক্ষের অধীনে অনুষ্ঠিত নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জনের অপরাধে তারা লক্ষ বাঙালি মুসলমানকে নির্বিচারে হত্যা করে ভারত থেকে দেশান্তরী মুসলমানরা আজও পাকিস্তানে মানবেতুর জীবনযাপন করছে বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রধর্মে ইসলাম যুক্ত করেছেন হুসাইন মোহাম্মদের সাথে তিনি প্রান্তিক জনগোষ্ঠীর সস্তা সমর্থনের সুযোগ হাতছাড়া করবেন কেন যে কোনো মূল্যেই তার কিছু জনসমর্থন দরকার ছিল তিনি ধর্মকে রাজনীতির হাতিয়ার বানিয়েছেন বিএনপি আওয়ামী লীগ জামাতে ইসলামী সহ সকল রাজনৈতিক দল ও জোট তখন ইসলামকে রাষ্ট্রধর্ম বানানোর বিরোধিতা করে এরশাদ সরকারের পতনের ঐক্যবদ্ধ আন্দোলন জোরদারের আহ্বান জানান শেখ হাসিনা খালেদা জিয়া গোলাম আজম সহ সকল রাজনৈতিক অরাজনৈতিক দলের নেতাকর্মীরা রাষ্ট্রধর্ম রাষ্ট্রধর্ম ইসলামের বিরোধিতা করে প্রকাশ্যে বিবৃতি দেয় কিন্তু দেশের প্রান্তিক জনগোষ্ঠীর আবেগকে পুঁজি করে হুসেন মোহাম্মদ এরশাদের অসাংবিধানিক সরকার সংবিধানে রাষ্ট্রধর্ম যোগ করে পরবর্তী সরকারগুলোকে ভোটের হিসাব মেলাতে রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রাখতে হয়েছে এটা আন্তর্জাতিক নাম পাল্টিয়ে বিমানবন্দরের হজরত শাহজালাল বিমানবন্দর রাখার মতো বিমানবন্দরের নাম বদলানো সম্পূর্ণ রাজনৈতিক কারণে ধর্মীয় কারণে নয় এবার আওয়ামী লীগ না থাকলেও হজরত শাহজালালের নাম পাল্টানো সহজ হবে না রাষ্ট্রধর্ম ইসলামের সাথে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রাখার পক্ষে আমার অবস্থান নেয়ও কোনো পূর্ণ নেই এটা বার্সা রিয়াল মাদ্রিদকে সমর্থন দেওয়ার মতোই একটা ধর্মনিরপেক্ষ আবেগ জয় পরাজয়ের উপলক্ষ বা সংখ্যাধিক্ষের অহংবোধ ভারতে অনেক প্রান্তিক হিন্দুরা হিন্দু ধর্মকে রাষ্ট্রধর্ম হিসাবে দেখতে চান এ রাষ্ট্র ও ধর্ম দুইটার কোনোটাই যারা বুঝে না তাদের সমর্থন পেতে হোসাইন মোহাম্মদ এরশাদের মতো রাজনীতিবিদরা রাষ্ট্রধর্ম হিন্দু চাই এ দাবি তাদের রাজনৈতিক ইশতেহারে যোগ করবেন এই রাষ্ট্রধর্ম হিন্দু চাই বাবরি মসজিদ রাম মন্দির বানানো মুসলমানদের অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে ভারত থেকে বিতাড়ন এর সাথে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই রাষ্ট্রধর্ম ইসলাম বা হিন্দুর সাথে ধর্মের সম্পর্ক নাই সম্পর্ক আছে ভোটের রাজনৈতিক অর্থনৈতিক কিছু সুযোগ সুবিধার আর যে রাষ্ট্র দুর্নীতিতে চ্যাম্পিয়ন মিথ্যাচার প্রতারণা মানুষের মৌলিক অধিকার হরণ অবিচার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যে রাষ্ট্রে নিত্য নৈমিত্তিক মূল্যবোধের কোনো সম্পর্কই রাষ্ট্রের ইসলামকে ইসলামের অবমাননা নয় ইসলাম বিশ্বাস করে উম্মায় মানব সৃষ্ট সীমান্তের ওপরে মুসলমানরা যেন রাষ্ট্রের কাছ থেকে নে্য আচরণ পায় তা নিশ্চিত করতেই আমার রাষ্ট্রকে সংখ্যালঘুদের জন্য অভয়ারণ্য বানাতে হবে নয়লা আসাম মিয়ানমার বা কাশ্মীরের মুসলমানদের অধিকার নিয়ে কথা বলবো কোন অধিকারে একজন আমাকে উপাধি দিয়েছেন কারণ সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত হচ্ছে আমি তার প্রতিবাদ করছি না এই নির্যাতিত মুসলিম অমুসলিমদের মানুষ হিসেবে বিবেচনা করতে না পারলে এই নির্যাতন বন্ধ হবে না নির্যাতিত ফিলিস্তিনি বা রোহিঙ্গারা যেমন মানুষ সৌদি গণহত্যার শিকার ইয়েমেনি বা পাকিস্তানি বর্বরতায় নিহত বাংলাদেশিরাও মানুষ আর সৌদি আরব ও পাকিস্তান এক্ষেত্রে ইসরায়েল মিয়ানমারের মতোই জালিম রাষ্ট্র সংবিধান ধর্ম যেমন আমার আবেগ অনুভূতির সাথে সম্পৃক্ত অন্য সব মানুষের অনুভূতিও একই রকম ভিয়েতনাম যুদ্ধে ভিয়েতনামি আমেরিকানরা আমেরিকার হয়ে যুদ্ধ করে আফগান ইরাকি পাকিস্তানি নাগরিকরাও আছে আমেরিকান মিলিটারিতে কারণ আমেরিকা সবার আমেরিকার কোনো সাংবিধানিক ধর্ম বর্ণ ভাষা নাই আজ আমেরিকার সংবিধান খ্রিস্ট ধর্মকে রাষ্ট্র ধর্ম হিসাবে স্বীকৃতি দিলে এ আমেরিকার আমার নয় আশা করি বুঝতে পেরেছেন আর না বুঝতে পারলে যারা বুঝতে পেরেছে তাদের কাছ থেকে বুঝে নিয়েন ধন্যবাদ